আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছে আপনাদের সামনে। আমি সানন্দা। আজকের ভিডিওর টপিক্সটা টোটালি ভিন্ন স্বাদের। টাইটেলটা দেখে কিছুটা হলেও অবশ্য অনুমান করতে পেরেছেন। এই বিতর্ক আজকের নয়, কয়েক যুগ আগের এই বিতর্ক এখনও চলছে। চলুন এই বিতর্কের সমাপ্তি আজ এই ভিডিওর মাধ্যমে করার চেষ্টা করব। আপনাদের মতামত এবং আমার মতামত সব মিলেমিশে শেষ পর্যন্ত কি হয় ভিডিওটা দেখতে থাকুন এবং অনুরোধ করব শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকুন। বেশি সময় নষ্ট না করে ভিডিওটা শুরু করি। গীতা বনাম কোরআন, এক দার্শনিক বিতর্ক। মানব সভ্যতার ইতিহাসে ধর্মগ্রন্থের ভূমিকা অনস্বীকার্য। এগুলো শুধু ধর্মীয় আচারের নির্দেশিকা নয়, বরং মানব জীবনের নৈতিক, আধ্যাত্মিক ও সামাজিক দিক নির্দেশনা প্রদানকারী আলোকবর্তিকা। এই আলোকে হিন্দু ধর্মের শ্রীমদ্ভগবদ্ গীতা এবং ইসলামের পবিত্র কোরআন দুইটি মহান ধর্মগ্রন্থ বিশ্ব মানবতার কাছে যুগান্তকারী দার্শনিক বার্তা বহন করে। যদিও তাদের উৎস, ভাষা, ঐতিহাসিক প্রেক্ষাপট এবং ধর্মীয় কাঠামো ভিন্ন, তবুও উভয়ের লক্ষ্য এক, মানুষকে সত্য ন্যায়ের পথে পরিচালিত করা এবং আত্মিক উন্নয়নের পথ দেখানো। এই প্রবন্ধে আমরা গীতা ও কোরআনের মধ্যে দার্শনিক মিলমিল, নৈতিকতা, ঈশ্বর ধারণা, সমাজ চিন্তা এবং মুক্তির পথ নিয়ে একটি শ্রদ্ধাশীল বিতর্কমূলক বিশ্লেষণ করব। এক, উৎস ও ঐতিহাসিক প্রেক্ষাপট। শ্রীমদ্ভগবদ্ গীতা এটি মহাভারতের অন্তর্গত একটি অংশ, যেখানে কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে অর্জুনের মানসিক দ্বন্দ্বের মুহূর্তে শ্রীকৃষ্ণ তাকে যে উপদেশ দেন সেটাই গীতার মূল বিষয়। এটি সাতশো শ্লোকের একটি আধ্যাত্মিক সংলাপ, যেখানে ধর্ম, কর্ম, আত্মা, মোক্ষ, যোগ ও ঈশ্বর চিন্তা নিয়ে গভীর আলোচনা রয়েছে। পবিত্র কোরআন এটি ইসলামের মূল ধর্মগ্রন্থ, যা মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর তেইশ বছরে বিভিন্ন সময়ে নাজিল হয়। এটি আরবি ভাষায় রচিত এবং একশো চোদ্দটি সূরা নিয়ে গঠিত। কোরআন শুধু আধ্যাত্মিক নয়, বরং সামাজিক, আইনগত, নৈতিক এবং রাজনৈতিক দিক নির্দেশনাও প্রদান করে। গীতার প্রেক্ষাপট একটি যুদ্ধক্ষেত্র, যেখানে দ্বন্দ্ব ও কর্তব্যের মধ্যে আধ্যাত্মিক আলোচনার সূচনা হয়। কোরআনের প্রেক্ষাপট একটি নবীপ্রেরিত সমাজ, যেখানে আল্লাহর বাণী মানবজাতিকে সঠিক পথে পরিচালিত করে। দুই, ঈশ্বরের ধারণা ও প্রকৃতি। গীতায় ঈশ্বর সর্বব্যাপী, নিরাকার, কিন্তু অবতার রূপে মানব জীবনে অবতীর্ণ হতে পারেন। কৃষ্ণ নিজেকে পরমেশ্বর হিসেবে ঘোষণা করে বলেন, আমি সকল জীবের হৃদয় অবস্থান করি। গীতায় ঈশ্বরের সাথে আত্মার মিলনের কথা বলা হয়েছে। কোরআনে আল্লাহ এক, অদ্বিতীয়, নিরাকার এবং তার কোনো অংশ, অবতার বা সাদৃশ্য নেই। তিনি সৃষ্টি করেছেন, পালন করেন এবং বিচার করবেন। সূরা ইখলাসে বলা হয়েছে, তিনি এক, তিনি নির্ভরশীল, তিনি জন্মান না, জন্ম দেন না এবং তার সমতুল্য কেউ নেই।
গীতায় ঈশ্বর মানবরূপে অবতীর্ণ হয়ে উপদেশ দেন, আর কোরআনে আল্লাহ সরাসরি মানুষের সাথে কথা বলেন না, বরং নবীর মাধ্যমে তার বাণী পৌঁছান। তিন, মানব জীবনের লক্ষ্য ও মুক্তির পথ। গীতা মোক্ষের কথা বলে, জন্মমৃত্যুর চক্র থেকে মুক্তি, আত্মার ঈশ্বরের সাথে মিলন। এটি আত্মজ্ঞান, যোগ, ভক্তি ও কর্মযোগের মাধ্যমে অর্জিত যোগ্য। কোরআনে জান্নাতের কথা বলে, আল্লাহর সন্তুষ্টি অর্জন করে পরকালীন শান্তি লাভ, মৃত্যুর পর বিচার দিবসে প্রত্যেকে নিজের কর্ম অনুযায়ী পুরস্কার বা শাস্তি পাবে। গীতায় মুক্তি মানে আত্মার চিরন্তন মুক্তি, কোরআনে মুক্তি মানে আল্লাহর নিকট জান্নাতে স্থান লাভ। চার, নৈতিকতা ও কর্তব্যবোধ। গীতা কর্মফল ত্যাগ করে কর্তব্য পালনকে শ্রেষ্ঠ ধর্ম বলে। তোমার কাজ করো, ফলের আশা করো না, এই দর্শন কর্মযোগের ভিত্তি। কোরআন ফরজ অর্থাৎ আবশ্যিক কাজ, হালাল হারাম এবং আল্লাহর আদেশ পালনকে নৈতিকতার ভিত্তি হিসাবে দেখায়। নামাজ, রোজা, জাকাত, হজ ইত্যাদি পালন করে একজন মুসলিম আল্লাহর আনুগত্য প্রকাশ করেন। গীতায় ব্যক্তিগত আত্মোন্নয়ন ও কর্তব্যকে গুরুত্ব দেয়। কোরআন সামাজিক ও ধর্মীয় দায়িত্ব পালনের মাধ্যমে নৈতিকতা গঠনের কথা বলে। পাঁচ, সমাজচিন্তা ও মানব সমতা। গীতায় আত্মার সমতা স্বীকার করলেও বর্ণ ব্যবস্থার উল্লেখ রয়েছে, যা মূলত কর্মভিত্তিক। চাতুর্বর্ণ্যং মায়া সৃষ্ঠম, এই শ্লোক কর্ম ও গুণ অনুযায়ী সমাজ বিভাজনের কথা বলে। কোরআন মানব জাতিকে এক পরিবার হিসাবে দেখে। তোমরা একে অপরকে চিনতে পারো বলে আমি তোমাদের জাতি ও গোত্রে বিভক্ত করেছি। এই আয়াতে জাতি, বর্ণ, রঙের বিভেদকে অস্বীকার করা হয়েছে। গীতায় আধ্যাত্মিক সমতা, কোরআনে সামাজিক সমতা, এই দুই দর্শন সমাজের ভিন্ন দৃষ্টিভঙ্গি তুলে ধরে। ছয়, জ্ঞান, বিজ্ঞান ও অনুসন্ধান। গীতা আত্মজ্ঞানকে সর্বোচ্চ জ্ঞান বলে। ধ্যান, যোগ, ভক্তি ও দর্শনের মাধ্যমে জ্ঞান অর্জনের কথা বলা হয়েছে। কোরআন জ্ঞান অর্জনকে ফরজ অর্থাৎ আবশ্যিক ঘোষণা করেছে। যারা চিন্তা করে তারা আকাশ জগতে সৃষ্টি দেখে আল্লাহর মহিমা উপলব্ধি করে। এই আয়াতে বিজ্ঞান ও অনুসন্ধানের গুরুত্ব দেওয়া হয়েছে। গীতায় জ্ঞান মানে আত্মজ্ঞান, কোরআনে জ্ঞান মানে আল্লাহর সৃষ্টি ও তার নির্দেশনা অনুধাবন। সাত, পুনর্জন্ম ও বিচার ব্যবস্থা। গীতা পুনর্জন্মের ধারণা দেয়, যেমন কর্ম তেমন ফল। আত্মা এক শরীর ত্যাগ করে অন্য শরীরে প্রবেশ করে যতক্ষণ না মোক্ষ লাভ হয়। কোরআন এক জীবনের কথা বলে, মৃত্যুর পর কবর, তারপর কিয়ামতের দিন বিচার হবে। সৎকর্মীরা জান্নাতে যাবে, পাপকর্মীরা জাহান্নামে। গীতায় ধারাবাহিক জন্মমৃত্যুর চক্র, কোরআনে একবারের জীবন ও চূড়ান্ত বিচার। আট, মিলের দিক। উভয় গ্রন্থেই সত্য, ন্যায়, দয়া, ভক্তি, আত্মসংযম ও মানবপ্রেমের শিক্ষা রয়েছে।
উভয়ই অহংকার, লোভ, রাগ, হিংসা থেকে দূরে থাকার পরামর্শ দেয়। উভয় ন্যায়পথে চলার আহ্বান জানায় এবং মন্দ পথ পরিহার করতে বলে। এই মিলগুলো দেখায় যে ধর্মের মূল উদ্দেশ্য মানব কল্যাণ এবং আত্মিক উন্নয়ন। নয়, ভিন্নতার দিক। বিষয়: গীতা ও কোরআন দুটি ভিন্ন ধর্মগ্রন্থ হলেও মানব জীবনের জন্য গভীর দিশা প্রদান করে। গীতায় ঈশ্বর অবতার রূপে প্রকাশিত হন, আর কোরআনে ঈশ্বর এক ও অদ্বিতীয়। মুক্তির ধারণায়ও পার্থক্য দেখা যায়। গীতা বলছে মোক্ষ ও পুনর্জন্মের কথা, কোরআন বলছে জান্নাত ও এক জীবনের কথা। সমাজ ব্যবস্থার দৃষ্টিতে গীতা কর্মভিত্তিক বর্ণ ব্যবস্থার কথা তুলে ধরে, আর কোরআন জোর দেয় জাতি বর্ণ নির্বিশেষে সমতার ওপর। জ্ঞানের ক্ষেত্রে গীতা শেখায় আত্মজ্ঞান, যোগ ও ধ্যানের পথ। অপরদিকে কোরআন উৎসাহিত করে বিজ্ঞান, অনুসন্ধান ও আল্লাহ সৃষ্টির প্রতি কৃতজ্ঞতাকে। নৈতিকতার ক্ষেত্রেও ভিন্নতা রয়েছে। গীতা বলে ফলাশা ত্যাগ করে কর্তব্য পালনই ধর্ম, আর কোরআন স্পষ্ট করে দেয় ফরজ ও আবশ্যক কাজ ও হালাল হারামের নিয়ম। এই ভিন্নতাগুলো ধর্মীয় কাঠামোর পার্থক্য হলেও উদ্দেশ্য এক, মানব জীবনের উন্নয়ন।
বর্ণনা: গীতা ও কোরআনের মধ্যে যে আলোচনা বা বিতর্ক, তা শুধু ধর্মীয় নয়, বরং গভীরভাবে দার্শনিক। গীতা মূলত আত্মার মুক্তি, মোক্ষ এবং অন্তর্জগতের সাধনার ওপর জোর দেয়। আত্মজ্ঞান, যোগ ও কর্মের মাধ্যমে মানুষের অন্তর্গত রূপান্তরই গীতার মূল বার্তা। অন্যদিকে কোরআন মানুষের বাহ্যিক আচরণ, নৈতিক শৃঙ্খলা এবং সামাজিক ন্যায়বিচার প্রতিষ্ঠার ওপর জোর দেয়। ফরজ নিষিদ্ধ, হালাল হারাম এবং মানবিক সমতার নীতি কোরআনের ভিত্তি। এখানে দর্শনের ভিন্নতা স্পষ্ট। একদিকে গীতা ব্যক্তিগত আত্মশুদ্ধি ও পুনর্জন্মের মুক্তির পথ দেখায়, অন্যদিকে কোরআন জোর দেয় এক জীবনে সৎকর্ম করে জান্নাত অর্জনের প্রতিশ্রুতিতে। তবে এই ভিন্নতা কোনো বিভেদ নয়, বরং একে অপরকে বোঝার সুযোগ। গীতা শেখায় অন্তর্জগতের সাধনা, কোরআন শেখায় সমাজে ন্যায় প্রতিষ্ঠা। দুই পথই শেষ পর্যন্ত মানুষের কল্যাণ, নৈতিকতা এবং সত্যের অনুসন্ধানে পৌঁছে দেয়। তাই এই বিতর্ক আসলে বিরোধ নয়, বরং জ্ঞানের প্রসার এবং মানব জীবনের গভীর দার্শনিক সত্যকে খুঁজে পাওয়ার এক প্রচেষ্টা।